তুরস্কের চাপে গাজা শান্তি সম্মেলনে নেতানিয়াহুকে বয়কট। গাজা শান্তি সম্মেলনে বিশ্বনেতারা একজোট, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প সহ পঁয়ত্রিশ জন দেশের প্রধান মিশরে উপস্থিত। কিন্তু যাকে কেন্দ্র করে সব আলোচনা, সেই ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শেষ মুহূর্তে নেই। আপাত দৃষ্টিতে বলা হলো ইহুদিদের উৎসব সিমতাহ তোরা, তবে পর্দার আড়ালে লুকিয়ে আছে অন্য নাটক। আসলে নেতানিয়াহুর এই সফর বাতিলের পেছনে কাজ করেছে প্রবল কূটনৈতিক চাপ। কূটনৈতিক সূত্র বলছে, ইসরায়েলি প্রধানমন্ত্রীর উপস্থিতির বিরুদ্ধে তীব্র আপত্তি জানিয়েছিল তুরস্ক ও ইরাক। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের বিমান পর্যন্ত লোহিত সাগরের উপর দিয়ে ঘুরতে থাকে, কারণ তার কড়া বার্তা ছিল নেতানিয়াহু এলে তিনি সম্মেলনে যাবেন না। এমনকি ইরাকি প্রধানমন্ত্রীও বয়কটের হুমকি দেন। আবেগ আর গাম্ভীর্যের এমন মিশ্রণ বিরল। আরব বিশ্বের এই সম্মিলিত চাপে একরকম বাধ্য হয়েই নেতানিয়াহুর অংশগ্রহণের সুযোগ বাতিল করতে হয় মিশরকে। এক আমেরিকান মিত্র ইসরায়েলকে দূরে রেখে অন্য মিত্রদের অর্থাৎ তুরস্ক ইরাকের পাশে থাকার জন্য মিশরের এই সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যের এক নতুন ইঙ্গিত। এই চাপ কি প্রমাণ করে যে আমেরিকা ইসরায়েল বলয় ভাঙতে শুরু করেছে? আরব দেশগুলোর সম্মিলিত এই বয়কট শক্তি ভবিষ্যতে কী প্রভাব ফেলবে?